যে আমার পিছনে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা মূলত বিক্রি হবে, যে দোতলা ফাউন্ডেশন বাড়িটা দেখাও, এই বাড়িটা বিক্রি হবে দোতলা ফাউন্ডেশন। আর এখানে বাড়িটা হলো 4 কাঠা জমিনের ভিতরে আর কি বাড়িটা। এটা হলো হাজি আব্দুল আউয়াল রোড, যেটা হলো ঝাউসর হাজারিবাগ, ঢাকা হাজারিবাগ থানার মডেল টাউন, হাজি আব্দুল আউয়াল রোডের পাশে আর কি, মেন রোডের সাথেই আর কি। হ্যাঁ, মডেল টাউন গেটের পাশে বাড়িটা। এই বাড়িটা বিক্রি হবে, 4 কাঠা জমিনে বাড়ি। বাড়িটা একটু দেখা ঘুরিয়া। এই যে মানে এটা ফাউন্ডেশন দোতলাই শেষ, আর হবে না। আমি আপনাদেরকে বাড়ির ভিতরের সাইড একটু দেখানোর চেষ্টা করছি, আসো। বাড়ির যে ভিতরের সাইডটা, আমি আপনাদেরকে সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। যদি কোনো এই ধনাঢ্য ব্যক্তি, কোনো ব্যবসায়ী যে ঢাকাতে একটা বাড়ি করতে চান, তাহলে আপনারা অবশ্যই আসো, আমার সাথে আসো, অবশ্যই বাড়িটা দেখতে পারেন। এই বাড়িটা বিক্রি হবে অতি শীঘ্রই আর কি, দ্রুতভাবে। দামটা আসলে আলোচনা সাপেক্ষেই হবে, যেখানে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার দিয়ে দেওয়া হবে। এটা হলো অনেক বড় স্কোয়ার ফিট। আমি আপনাদেরকে সামনে উপরের দিকে দেখাচ্ছি একটু, আপনারা সাথেই থাকুন, আমার সাথে দেখতে থাকুন। আসলে অনেক মেন রোডের সাথে বাড়িটা, যদি আপনারা খুবই মনোরম পরিবেশের, আর আসলে এদিকে একটু থেকে, এই যে এদিক থেকে শুরু করে আবার ওইদিকে একটু ঘুরে দেখাও, এই যে এদিকে এদিকে পুরাটা দেখাও। এই বাড়িটা পুরাটা আর কি বিক্রি করা হবে। আপনারা আসলে যারা আগ্রহী যে এরকম একটা বিল্ডিং কেনার জন্য, অথবা এই আপনি রুম বাই রুম নিতে পারেন, যেভাবে ইচ্ছা, আপনি যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা এই ঢাকাতে যদি ইচ্ছে একটা ছোটোখাটো ফ্যামিলি আছে না যে মোটামুটি, আপনারা যদি চান তাহলে ইনশাল্লাহ এই বাড়িটা অবশ্যই আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এটা খুবই মানে সৌন্দর্য একটা জায়গা এবং মেন রোডের সাথেই আপনার এই সামনে বাজার, তারপরে মসজিদ এবং সব কিছুই আছে। আপনারা চাইলে বাড়িটা দেখতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। সেটা হলো ঢাকার ভিতরে। এটার ফাউন্ডেশন কিন্তু দোতলা, দোতলার উপরে কিন্তু আপনার দোতলা পুরো কমপ্লিট রয়েছে। ছাদে অনেক বড় জায়গা রয়েছে, যেখানে আপনি বিবাহ শাদীর যে কোনো অনুষ্ঠানের মানুষকে, যেন অনেকগুলো মানুষ, কয়েকশো মানুষকে এখানে খাওয়াইতে পারবেন। ঠিক আছে, তো এই আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যদি কোনো আগ্রহী কেউ থাকেন বাড়িটা কেনার জন্য। এই রুমগুলো, যে রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যে বাড়ির যে বর্তমান যে রুমগুলোর অবস্থা, রুমগুলো হলো এই যে এতটুকু বড়, একটা ভিতরে। হ্যাঁ, একটু এদিকে আসতেছি একটু ভিডিও করার জন্য। একটু আন্টি, আপনি একটু সাইডে যান, আপনি একটু এই পাশে আসেন। যে রুমগুলো হলো এই আর কি, এই একটা রুম বাদ, এই রুমগুলো হলো এইরকম আর কি। এই দেখতেই পারছেন, এই হলো রুম।
এই রুমগুলো খুবই ভালো পরিবেশে। আর এটা হলো ফাঁকঘর না, এটা ফাঁকঘর না? হ্যাঁ, এটা হলো যে ফাঁকঘর। আবার এইদিকে আছে আবার বাথরুম। এই যে বাথরুমটা আলাদা, যার রুমের মানে দুই রুমের এক বাথরুম নাকি, মানে হ্যাঁ, মানে দুই রুমের এক বাথরুম আর কি। আর এটা হলো ফাঁকঘর। এখানে 12টা চুলা, আপনারা জানেন বলছি আগে যে 12টা চুলা এখানে অনুমোদিত আছে সরকারি, 12টা চুলা এখানে ব্যবহার করার অনুমতি আছে। আবার উপরে আমি উপরের তলা একটা রুম আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো নিচতলা রুম দেখালাম, উপরে একটা রুম দেখাই আপনাদেরকে। আসলে আপনাদেরকে একটা রুম দেখাচ্ছি উপরের। এটা হলো এই যে মানে দ্বিতীয় তলার রুমগুলো আর কি, রুমগুলো এই সাইজের সিস্টেম আপনাদের দেখাইতেছি। এই এটা হলো রুম দ্বিতীয় তলার। আর এই যে দুইটা রুম, দুই তিন রুম না, তিন রুম। আবার এদিকে আছে আরেকটা রুম এদিকে, হ্যাঁ মোট তিনটা রুম। আবার এই যে ফাঁকঘরটা আলাদা, ফাঁকঘর দেখাচ্ছি, ফাঁকঘরটা এই যে ফাঁকঘর আলাদা, তারপর বাথরুম একটা, এই হলো রুমগুলো আর কি, ঠিক আছে। এই দেখছেন উপরে রং মং করা আছে, সব কিছু ঠিকঠাক মতন আছে। তারপরে চাইলে এই বাড়িটা অবশ্যই দেখতে পারেন এসে সরাসরি। এই আপনাদেরকে তো রুমগুলো দেখালাম, এই তিন রুম আর কি, ঠিক আছে। এই আপনারা চাইলে অবশ্যই এসে বাড়িটা দেখতে পারেন। চলো, এই ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকেন। হলো সিঁড়ি, এই বাড়ি থেকে বের হওয়ার যে গেট, এটা হলো মূল গেটটা আর কি। আবার এটা হলো মূল বাড়িটা, হলো এটা দোতলা 4 কাঠা জমিনে বাড়ি। আর এই যে একটা দোকান আছে নিচে, হ্যাঁ এই লোক মেন গেট তো দেখাইলাম, ঠিক আছে। যারা আগ্রহী আছে তারা অবশ্যই যোগাযোগ।